অতিরিক্ত সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটে বা ইন্টারাকশনে যুক্ত হওয়ার কারণে মানুষের জীবন কিন্তু অনেক অনেক বেশি দ্রুত আমরা কমিউনিকেশন করতে পারি, নানান প্রকার প্রত্যাশিত অপ্রত্যাশিত যত্রতত্র নোটিফিকেশন পাই, অমুক এটা করেছে, তমুক এটা হয়েছে, এই রাজনৈতিক ইস্যু, এই ধর্মীয় ইস্যু, এই সামাজিক ইস্যু, অমুক বিদেশ চলে গেছে, অমুক কোটি টাকা রোজগার করছে, অমুক সাকসেস হয়ে গেছে, এইসব বিষয় অবশ্যই জানা ভালো, কোনো অসুবিধা নেই। এটা এক ধরনের লেজার টাইম, অবসর টাইমে করা। এটা না জানলেও কিন্তু আপনার জীবনের কোনো সমস্যা হবে না, আপনার কাজের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা অধিকাংশ মানুষই এই নোটিফিকেশনকে মেজর করে ফেলে আমাদের যে ব্যক্তিগত কাজ, আমাদের পেশা, আমাদের যে নিশ, সেটাতে দূরে সরে গিয়ে যত্রতত্র যখনই দায়িত্ব পালন করতে পারবেন না, তখন কিন্তু পরাধীনতা ফিলিং হয়। এটাই হলো মূল মূল জিনিস। স্বাধীনতা মানে দেশ স্বাধীন করে ফেলা না, স্বাধীনতা মানে কিন্তু মুক্ত হয়ে যাওয়া না, স্বাধীনতা মানে কিন্তু যা ইচ্ছা তাই করা না। স্বাধীনতা মানে হলো রেসপন্সিবিলিটি। আমি এর আগেও আমার একটা ভিডিও আছে স্বাধীনতা কি সেটা নিয়ে, সেটা সময় পেলে দেখবেন, সেখানে আমি আলোচনা করেছি স্বাধীনতা মানে হলো অ্যাকমপ্লিশমেন্ট অফ রেসপন্সিবিলিটিস। আপনি যখন আপনার দায়িত্বগুলো সঠিক সুন্দরভাবে অ্যাকমপ্লিশ করতে পারবেন, তখন আপনার ভিতর যে পজিটিভ আবেগ, যে অনুভূতি হয়, সেটাই আপনাকে স্বাধীনতা এনে দিবে। সেজন্য আমাদের জীবন অবশ্যই ব্যস্ততা মুক্ত রাখতে হবে। আমাদের যে যে দায়িত্বগুলো, কর্তব্যগুলো আছে, সেটা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমরা ব্যস্ততা মুক্ত সুন্দর জীবন যাপন করতে পারবো। পরিবারকেও আমরা সময় দিতে পারবো, আমরা নিজেদেরকেও সময় দিতে পারবো, আমরা অন্যদেরকেও সময় দিতে পারবো এবং সঠিক সময় সঠিকভাবে কাজ করতে পারবো।